ঘুরতে চেয়েছিলাম সাগর পথে, উড়তেছে আকাশ পথে। ওরে খোদায় কি অবস্থা, আমাকে নামা নিচে, আমার খুব ভয় করতেছে। ওরে এভাবে আছাড় দিলি কেন আমাকে?
দূর চাইকে কি রেখেছে, পড়ে গেলাম ড্রেনের ভিতরে। ওরে তুই আমাকে ব্যথা দিছিস, দাঁড়া তোকে আমি ব্যথা দিব, ব্যথার বদলে ব্যথা হবে, আর কোনো কথা হবে। ও মা গো মা, কি ভয়ঙ্কর গরু, এরকমের গরু তো জীবনে দেখিনি। আজ এখান থেকে কোনো মতে জীবনটা নিয়ে বের হতে পারলে বাঁচি, এরকমের ভয়ঙ্কর গরু দেখিনি কখনো। ও মা গো মা, কি ভয়ঙ্কর মুরগি, এরকমের মুরগি কার কার বাড়িতে আছে? এই আমার বাচ্চা লয়ে কই পালাইতেছস, আমার বাচ্চা দিয়ে যা, না হলে তোর খবর আছে। হায় রে কলা খাওয়ানোর সিস্টেম, কেউ চোখে দিতেছে, কেউ নাকে দিতেছে, কেউ মুখে দিতেছে, আর একজন তো লাইন ছাড়া বে লাইনে গিয়ে গুতাগুতি করতেছে। ওরে বন্ধুরা, ভ্রমণের মতন ঘুরিয়ে যদি বলে যাও এবার আঙ্গুল ফল খাও, তাহলে কি আর খাওয়া যায়? মাথা ঘুরতে ঘুরতেই তো জীবন শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবেন, ধন্যবাদ।
চিন্তা করছি লুকিয়ে লুকিয়ে খাবো, তাড়াতাড়ি খাবো, তার হলো না। যেখানেই যাই দুষ্টু পোলাপান ক্যামেরা নিয়ে হাজির হয়ে যায়। ভালো লাগলে লাইক কমেন্ট করুন, ধন্যবাদ বন্ধু।
সত্যি বন্ধুরা, ভেবেছিলাম কবুতরটাকে বুঝি আর বাঁচানো গেল না, এখন দেখি ওদের গভীর ভালোবাসা, গভীর সম্পর্ক দুজনের ভিতরে।
আপনাকে কেউ কিছু দিলে টপ্পাত করে খেয়ে নেবেন না, একটু চেক করে খাবেন কি দিয়েছে না দিয়েছে, না হলে কিন্তু এরকমের হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, এই টেকনিকটা শিখে রাখতে পারেন, কাজে লাগতে পারে। আপনার স্ত্রী অসুস্থ হলে বা কোথাও গেলে আপনি সন্তানকে মানুষ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
প্রথম দেখে তো ভেবেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মোষ, এখন দেখি চুল।
দেখুন বন্ধুরা, পাগলা ড্রাইভারে করছে কি, কিছুই মানছেন না, সব কিছুই ভেঙে চুরে তছনছ করে ফেলছেন।